তো হাই বন্ধুরা, কেমন আছো সবাই? হাই, কী করছো সবাই? আমার খুব শরীর খারাপ। তো দেখো, এই যে দেখতে পাচ্ছ এই জমিটা, এই যে ধান পেকে গেছে, সবাই দেখতে পাচ্ছ। তো এই যে দেখো, ফেসবুকে অনেক সবাই বলেছে যে দিদিভাই কী করো কী করো, অনেক কমেন্ট করে সবাই বলেছে। তো দাদাভাই কী করে, দিদিভাই কী করে, সেটাই তোমাদেরকে আজকে দেখাবো। তো দেখো, এই যে আমরা কি করি, এই যে জমিটা ধানটা পেকে গেছে, এই ধানটা এবার কাটবো আমরা। তো আমরা হচ্ছি চাষি, আমরা চাষ করি। আর হচ্ছে আমাদের প্রচণ্ড রোদের জোর। তো এখন কাটবো আমরা ধানটা। তো বেশি কাটতে পারবো না, এখন বাজে 10টা। একটা জমি আমরা কেটেছি। আর দেখো এই যে এতগুলো জমি রয়েছে, তার মধ্যে এইটা পেকে গেছে, এটা কাটবো এক্ষুনি। তো এটা পেকে গেছে। তো দেখতে পাচ্ছ আমাকে সবাই দেখছে, আমি একটু বসে পড়ি, না হলে সবাই দেখছে, সে অনেক কথা বলবে। তো বসে বসে ভিডিও করব। তো দেখো এই যে তোমাদের দাদা ভাই খাচ্ছে, খাওয়া হয়ে গেলে আমরা এই ধানটা কাটবো। তো অনেকে সবাই বলেছে দিদিভাই কী করো, বৌদি কী করো, অনেকে ভাই বোনেরা অনেকে বলেছে সবাই যে কী করো কী করো। আমরা হচ্ছি চাষি, আমরা মাঠে কাজ করি। তো আমি খুব একটা আসি না, আর এখন আসতে হচ্ছে কারণ এটা তো বোরো ধান, এই সময় বোরো ধানটা ও তো একা পারবে না, ওর জন্যে মাঝে মাঝে ওই যখন খাবার দিতে আসি আর আসি একটু করে লাগিয়ে একবার করে। তো দেখতে পাচ্ছ এটা পেকে গেছে, এই ধানটা এতগুলো ধানের মধ্যে দেখো এই ধানটা পেকে গেছে, দেখতে পাচ্ছ এই ধানটা পেকে গেছে। ওর জন্যে আমাকে এই ধানটা আগে কাটতে হবে, তা না হলে এই যা মেঘের ওয়েদার ইয়ে হয়ে যাবে, ধানটা নষ্ট হয়ে যাবে। তো সেই করে আমি খুব একটা ভালো ফোন নিয়ে আসি না, ফাঁকে বেরোই না। তো তোমরা সবাই বলেছো যে কি করে কি করে দাদা ভাই বা আমি কি করি, সেই জন্যেই ফোনটা নিয়ে এলাম, একটা ছোট্ট করে ব্লগ করে দিলাম। তো তোমরা দেখো আমি কি করি। আমি ধান কাটি, সবই করি, গরু আছে, ছাগল আছে, ধান কাটি, তারপরে সেলাই করি, আর সব করি। আর ও মিলে কাজ করে, ধান কাটে, চাষের সময় চাষ করে, ধান কাটে, ধান ঝাড়া, সমস্ত সব কিছু লোকের বাড়িতেও কাজ করে। আমরা সবাই অনেক পরিশ্রম করি। তো পরিশ্রম না করলে তো হবে না, আমাদের গ্রামে এটাই হচ্ছে কাজ। তো আমাদের যখন দেখি মিলে কাজ বন্ধ হয়ে গেছে, তখন আমাদের চাষে খাটা হয়, আবার চাষের যখন কাজ হয়ে যায় তখন মিলে কাজ করা হয়। তো এখন আমরা এই ধানটা কাটবো। তোমাদের <clears throat> খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে, আমার হয়ে গেছে, ও খাচ্ছে, খেয়ে তারপর কাটবো এটাকে। তো দেখতে পাচ্ছ এই যে কত ধান দেখতে পাচ্ছ, এই যে দেখতে পাচ্ছ।
অনেক পরিশ্রম করতে হয়, না পরিশ্রম করলে তো হবে না, আমাদের সব গরিব ঘরে চলবে না না পরিশ্রম করলে। তো দেখতেই পাচ্ছ এই ধানটা খুব পেকে গেছে, দেখো কত কাছ থেকে দেখাচ্ছি, দেখো এই যে এই ধানটা খুব পেকে গেছে। এগুলো এখন একটু একটু কর কাঁচা আছে, এগুলো এখন কাটবো না, তো পরে কাটবো। তো এখন এগুলো কাটবো, কেটে কিছুটা কাটবো, অল্প কাটবো, সবাই মিলে কাটবো তো। তো দেখতে পাচ্ছ আমি প্রচুর পরিমাণে ঘেমে গেছি। তো একবার থাকবো, সব সময় আমি আসি না, তো খাবার দিতে এলে দেখি যখন ওর কষ্ট হচ্ছে তখন আমি একটু লাগি ওর সঙ্গে। আর ওই যে আমার বেশিরভাগ আমি সেলাইয়ের কাজ করি, গরু আছে, ছাগল আছে, তাদেরকে বাগাতে হয়, ছেলে আছে, রান্না আছে, সবই করতে হয়। সব বাগিয়ে যদি সময় পাই তো তখন আমি আসি, তাছাড়া আমি মাঠে আসি না। তো দেখতে পাচ্ছ প্রচণ্ড রোদের জোর, দেখো আমি কেমন ঘেমে গেছি। তো এই ধানগুলো না কাটলে এবার মেঘের ওয়েদার খুব খারাপ। তোমরা যারা আমার এই ব্লগটা দেখছো, যারা চাষবাস করে তারা জানবে যে বোরো ধান চাষ করলে কত ঝামেলা করতে হয়, তো তারা ভালো করে জানবে। তো ঠিক আছে, আমার বন্ধুরা যারা কমেন্ট করে বলছিল যে আমরা কি করি আমরা কি করি, তো তোমরা এতক্ষণ বুঝে গেছো যে আমি কি করি, বুঝতেই পারছো। আমরা চাষ করি, আমরা চাষি, গরু আছে, ছাগল আছে, ঘরের কাজও আছে অনেক, তো সব কিছু বাগিয়ে যেটুকু হয় সেটুকু করি। তো তোমাদের দাদাভাই সবসময় কাজ করে, তোমার দাদাভাই খাচ্ছে এখন, তো ও একটু ইয়ে হয়ে আছে বলে ওকে দেখাচ্ছি না। তো আমি এই যে দেখাচ্ছি, দেখো দেখো কত সুন্দর লাগছে। তো আমাদের এই হচ্ছে কাজ, বুঝতেই পারছো। অনেকে সবাই কমেন্ট করে বলেছে যে কি করে, তো আমি ব্লগ করতে সময় পাইনি, আজকে একটু সময় পেলাম, সেই করে ও খাচ্ছে বলে একটু বসে আছি, তো সেই করে ব্লগটা করে নিলাম, তো দেখিয়ে দিলাম। দেখো আমার অবস্থাটা একবার দেখো এই রোদে। তো এখন এলাম, পরে আবার দেখা হবে।